খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সিটি অফ হোপের অংশ ট্রান্সলেশনাল জিনোমিক্স রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা সাথে হারবার ইউসিএলএ মেডিকেল সেন্টারের লুন্ডকুইস্ট ইনস্টিটিউট ফর বায়োমেডিক্যাল ইনোভেশনের সহকর্মীদের সাথে দীর্ঘ কোভিডের জন্য একটা বায়োমার্কার আবিষ্কার করে ফেলেছেন। যদি অন্যান্য গবেষণা গোষ্ঠী এই ফলাফলগুলিকে যাচাই করতে পারেন, তাহলে এই মার্কারটি দীর্ঘস্থায়ী কোভিড নির্ণয়ের জন্য প্রথম পরিমাপযোগ্য হাতিয়ার হয়ে উঠতে পারে। বর্তমানে ডাক্তাররা রোগ নির্ণয়ের জন্য শুধুমাত্র রোগীর রিপোর্ট করা লক্ষণগুলির ওপরই নির্ভর করেন, যা SARS-CoV-2 সংক্রমণের কয়েক সপ্তাহ বা মাস পরে দেখা যায়। এ ব্যাপারে যদি কোনো রোগী ক্লিনিকে আসেন এবং তারা কোভিড-19 সংক্রমণের 12 সপ্তাহ বা তার বেশি সময় ধরে দীর্ঘ কোভিডের সাধারণ লক্ষণ এবং লক্ষণগুলির স্থায়িত্ব সম্পর্কে কথা বলেন, তাহলে উনি বলছেন, আমি তাদের একটি অনুমানমূলক রোগ নির্ণয় করি, কিন্তু এই রোগ নির্ণয় নিশ্চিত করার জন্য আমার কাছে কোনো রক্ত পরীক্ষা বা বায়োমার্কার নেই, বলছেন লুন্ডকুইস্ট ইনস্টিটিউটের তদন্তকারী এবং গবেষণার সিনিয়র লেখক এমডি উইলিয়াম স্টিঙ্গার। ইনফেকশন জার্নালে প্রকাশিত এই গবেষণায় কোষের বহির্বিভাগের ভেসিকেলের ভেতরে SARS-CoV-2 প্রোটিনের টুকরোর উপস্থিতি বর্ণনা করা হয়েছে। আর ইভিএস হলো ছোট প্রাকৃতিকভাবে উৎপাদিত কণা যা কোষকে প্রোটিন বিপাক এবং অন্যান্য জৈবিক পদার্থ স্থানান্তর করতে সাহায্য করে। দর্শক, এই গবেষণার জন্য দলটি স্টিঙ্গারের নেতৃত্বে একটি ক্লিনিক্যাল ট্রায়ালের অংশ হিসেবে 12 সপ্তাহের অ্যারোবিক ব্যায়াম প্রোগ্রামে অংশগ্রহণকারী 14 জন রোগীর 56টি রক্তের নমুনা বিশ্লেষণ করেছেন। আর এই নমুনাগুলির মধ্যে গবেষকরা SARS-CoV-2 থেকে 65 অন্যান্য প্রোটিন টুকরো শনাক্ত করেছেন, যে টুকরোগুলি ভাইরাসের PP1AB protein থেকে উদ্ভূত হয়েছে, যা একটি আরএনএ রেপ্লিকাস এনজাইম, যেটি ভাইরাল প্রতিলিপি বা নতুন ভাইরাল কণা তৈরির জন্য গুরুত্বপূর্ণ। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রোটিনটি SARS-CoV-2-এর জন্য অনন্য এবং সুস্থ মানবকোষের কিন্তু অস্তিত্ব নেই। গবেষণার প্রথম লেখক এবং লুন্ডকুইস্ট ইনস্টিটিউটের তদন্তকারী আজগার আব্বাসি পিএইচডি এই কথা সামনে নিয়ে এসেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।